দশম বিবাহ বার্ষিকীতে এক অভিনব উদ্যোগ নিল বাঁকুড়ার খাতড়া শহরের রাজাপাড়ার বাসিন্দা বিশিষ্ট শিক্ষক রূপক খান ও তার স্ত্রী শিক্ষিকা চায়না খান। রবিবার খাতড়া বালিকা বিদ্যালয় প্রাঙ্গণে দশম বিবাহ বার্ষিকীর দিন রক্তদান শিবিরের আয়োজন করে নজির গড়লেন তারা। এদিন 35 জন রক্তদানে সামিল হয়েছিলেন।
নমস্কার, আমরা BangaBhumi News থেকে এসেছি। তো আজকের আপনাদের যে অনুষ্ঠান হচ্ছে, তো সেই অনুষ্ঠান সম্পর্কে আমরা দেখে দেখে বুঝতেই পারছি এক মহৎ কর্ম রক্তদান শিবির আয়োজন হচ্ছে। তো সেটা সম্পর্কে আপনাদের অভিমত এবং আপনাদের কিভাবে এটা মনে হলো যে আপনাদের বিবাহবার্ষিকীতে এই মহৎ যে কর্মটা করার মানে ইচ্ছা কিভাবে এলো?
ছোট থেকেই একটা সমাজের জন্য কিছু কাজ করব চিন্তা ছিল।
একটু জোরে বলবেন।
তো আমরা যখন 10 বছর আমাদের অ্যানিভার্সারি ইয়ে করলাম, সেই সময় আমরা ভাবলাম যে আমাদের এই আনন্দটা যদি আমরা সবাই সবার সাথে একটু মিলেমিশে আনন্দ অনুভব করতে পারি, সেই ভাবনা চিন্তা থেকেই তাদের সাথে আমাদের এই যে দেখা হওয়া, এটা একটা মূল উদ্দেশ্য। আর তার সাথে সমাজের কাজ করা, এই দুটো নিয়ে আমাদের এই মানে সবাইকে নিয়ে একটা ভালো করে আমরা এই দিনটা উদযাপন করবো এই আশা নিয়ে আর কি। এবং সমাজের প্রতি আমাদের যে একটা দায়বদ্ধতা কিছুটা থেকে যায়, সেইটা আমরা চেষ্টা করেছি।
দুজন শিক্ষক শিক্ষিকা যুগলের এই যে অভিনব চিন্তাভাবনা, তার জন্য তো আমাদের BangaBhumi News থেকে তাদের স্যালুট জানাই। আর পরিশেষে আমরা বৌদির কাছে জিজ্ঞেস করব যে এই যে বিবাহবার্ষিকীর দিনে মানে মেয়েরা সাধারণত চায় যে একটু তার হাজব্যান্ডের সাথে কোথাও ঘুরতে যাওয়া বা একান্তে আনন্দ বা আরও হই হুল্লোড় ফুর্তি বন্ধুবান্ধব নিয়ে, কিন্তু সত্যি এটা মানে একটা হ্যাটস অফ বৌদিকেও যে সেই দাদার উদ্যোগকে স্যালুট জানিয়ে সেটা পাশে দাঁড়িয়ে এবং প্রতিটা মুহূর্ত আমরা লক্ষ্য করছি যে রক্তদান দাদাদের পাশে যাচ্ছেন ছুটে এবং সেই হিসাবে বৌদির কিছু অভিমত চাইছি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এই ভাবনা চিন্তাটা ওর সম্পূর্ণভাবে, কিন্তু তারপরে শোনার পর আমার তো খুবই ভালো লাগলো। তারপর বললাম, হ্যাঁ, এটা তো করাই যায়, কারণ আমারও মন থেকে আমিও চাই সবসময় যদি কিছু করতে পারি। তো সেই হিসেবে মনে হলো, তো আমরা যেটা তুমি বললে যে হই হুল্লোড় ঘুরতে যাওয়া, সেগুলো তো আছেই, সেগুলো তো বাদ যায় না। অ্যাকচুয়ালি আমাদের আজকে নয় কিন্তু 5th December, ঠিক আছে? তো আমরা সেইটা উইকডেজ, তো সব কিছু অ্যাভেল করা সম্ভব হবে না বলে আমরা সানডেটাকে চুজ করেছি।
আচ্ছা।
তো সেক্ষেত্রে যেটা হলো, আমরা নিজেদের মতো যে দিনটা কাটিয়েছি ছোটোখাটো করে যা করার, তারপরে মনে হলো এই টাইমটা তো কাজে লাগানোই যায়, তো অসুবিধা কিছু হলো না, ভালোই লাগছে। একটা চাপ ছিল যে সব কিছু ঠিকঠাক করে হবে তো, করতে পারবো তো, এটা তো একটা দায়িত্বপূর্ণ কাজ। তারপরে এখন চলছে মোটামুটি সব ঠিকঠাকই চলছে।